আসসালামু আলাইকুম। তো আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তেলাপোকা দমন করা যায়। আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। প্রথমে আপনাকে একটি বাটি নিতে হবে এবং আরও একটি পেঁয়াজ নিতে হবে। পেঁয়াজটি সুন্দরভাবে খোসা ছাড়াতে হবে। খোসা ছাড়া হয়ে গেলে পেঁয়াজটি কুচো কুচো করে কাটতে হবে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেঁয়াজগুলো একটা পাত্রে রাখার পর এক চামচ এখানে বেকিং পাউডার দিতে হবে। আবার অল্প কিছু পরিমাপ লেবু দিতে হবে। লেবু দেওয়া হয়ে গেলে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আবার আলাদা একটি পাত্র নিতে হবে। এই পাত্রে কিছু পরিমাপ পানি দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পানিগুলি ভালোভাবে ছাঁকুনি দিয়ে ছেঁকে নিতে হবে।
এই ছেঁকে নেওয়া পানিগুলো স্প্রে করা মেশিনের মধ্যে ঢুকিয়ে যেখানে যেখানে বেশি তেলাপোকা থাকে সেখানে সেখানে বেশি বেশি করে প্রয়োগ করতে হবে।